হ্যালো গাইস, চলে এসেছি আর Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG প্লেয়ার রবসন রবিনহোকে নিয়ে। তো রবসন রবিনহোকে নিয়ে যেটা কথা তোমাদের বলবো, রবসন রবিনহো একটা আসার ইঙ্গিত, একটা ডেট কিন্তু আমরা জানতে পারলাম। তো ডেট যদি না হয় তো তারিখটা আমরা জানতে পারলাম। বেসিক্যালি তোমরা জেনে রেখে দাও রবসন রবিনহো কেন আসছে না, সবাই তো চলে আসছে মোহনবাগানের ছ নম্বর বিদেশি রবসন রবিনহো কেন এখনো পর্যন্ত কলকাতায় পা রাখছে না। তো বেসিক্যালি আগস্টের শেষের দিকে কিন্তু রবসন রবিনহো একটা আসার খুব প্রবল আশঙ্কা আছে এবং খবর সূত্রে, ট্রান্সফার মার্কেট সূত্রে জানা গেছে আগস্টের শেষের দিকে কিন্তু রবসন রবিনহো কলকাতায় পা রাখছে মোহনবাগান শিবিরে আসার জন্য। এবং কত তারিখে আসছে সেটা কিন্তু এখনও পর্যন্ত কনফার্ম জানা যায়নি। এবং একটা প্লেয়ার যেহেতু সই হয়ে গেছে, প্রতিটা বিদেশি প্লেয়ার চলে এসছে মোহনবাগানে, তো রবসন রবিনহো এত পরিমাণে দেরি করছে মোহনবাগানের শিবিরে যোগ দিতে, তাহলে সেক্ষেত্রে সে যখন প্র্যাকটিস সেশন করবে তখন কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু চোট আঘাতের আশঙ্কা থাকবে, কারণ তাকে প্রি সিজন শুরু করতে সে প্রচুর পরিমাণে লেট করছে। তো সেক্ষেত্রেই কিন্তু রবসন রবিনহোকে নিয়ে যে আপডেটটা ছিল সেটাই যে রবসন রবিনহো এখনও কেন আসছে না, একটা ট্রান্সফার মার্কেট সূত্রে জানা গেছে কিন্তু রবসন রবিনহো আগস্টের লাস্ট লাস্টের দিকে কিন্তু আসতে চলেছে কলকাতায়। তো দেখা যাক সম্ভাব্য তারিখ কোনটা হয়। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে আবার কথা বলবো, খুব খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি। ইতিমধ্যে পাওয়া খবর, এটা হচ্ছে কেরালা ব্লাস্টার প্লেয়ার বা মোহনবাগানের প্রাক্তন প্লেয়ার প্রীতম কোটালকে নিয়ে। এই প্রীতম কোটালকে কিন্তু দলে সই করাতে চলেছে ইস্টবেঙ্গল এফসি। তো ট্রান্সফার মার্কেট সূত্রে জানা যাচ্ছে ইস্টবেঙ্গল এফসি কিন্তু প্রীতম কোটালের সঙ্গে বিশাল পরিমাণে একটা ইনকোয়ারি চালাচ্ছে। যেহেতু প্রীতম কোটাল এখনও পর্যন্ত ফ্রি প্লেয়ার আছে, সে কোনো দলের সঙ্গে সেরকমভাবে যুক্ত নেই, তো সেক্ষেত্রে ইস্টবেঙ্গল এফসি কিন্তু তাকে তুলে নেওয়ার চেষ্টা করছে, মানে তাকে দলে নিয়ে আরও ডিফেন্সটা শক্ত রাখার চেষ্টা করছে। এদিকে তোমরা নিশ্চয়ই জানো তাদের ইস্টবেঙ্গল এফসি শিবির জয় গুপ্তাকে দলে নিয়ে নিয়েছে ইতিমধ্যে ডিফেন্সের জন্যে, এবং আবারও কিন্তু টার্গেট করলো প্রীতম কোটালকে, এবং প্রীতম কোটালকে টার্গেট করেছে। দেখা যাক প্রীতম কোটাল এতটাই মোহনবাগান প্রেমী ফুটবলার ছিল, সে ইস্টবেঙ্গলে যায় কি না সেটা হচ্ছে পরে পরে আমরা জানতে পারবো। যেটুকু খবর আছে ইস্টবেঙ্গল কিন্তু প্রীতম কোটালকে বিশাল পরিমাণে টার্গেট করেছে। তো দেখা যাক প্রীতম কোটাল ইস্টবেঙ্গল এফসি শিবিরে আসে কি না, এই ডিলটা পুরোপুরি হয় কি না, সেটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। তো নেক্সট যে এবার আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে mohunbagan শিবিরের একটা প্লেয়ার কিন্তু আবার চোট পেল। চোটের বিশাল মানে mohunbagan শিবিরে পুরো প্রচুর একদম চোটের আঘাতে ভর্তি হয়ে যাচ্ছে। তার একটাই কারণ, mohunbagan ম্যানেজমেন্ট কিন্তু প্রচুর লেটে ফ্রি সিজন চালু করেছে এবং সেই প্লেয়ারটা হচ্ছে জেমি ম্যাকলারেন। তো খবর সূত্রে জানা যাচ্ছে চোট পেয়েছেন কিন্তু জেমি ম্যাকলারেন, খুব বড় সড়ো নয় কিন্তু একটা ছোটো করেই চোট কিন্তু পেয়েছেন প্র্যাকটিস সেশন সারার সময়। তো সেক্ষেত্রে এই সমস্ত প্লেয়াররা এত তাড়াতাড়ি চোট পাচ্ছে, তাদের প্র্যাকটিস সেশন শুরু করতে প্রচুর পরিমাণে লেট হয়েছে, মানে প্রি সেশন শুরু করতে প্রচুর পরিমাণে লেট হওয়ার কারণে কিন্তু প্রতিটা প্লেয়ার খুব তাড়াতাড়ি চোট আঘাতে ভুগছে, মানে পুরো টিমটা কিন্তু চোট আঘাতে ভুগতে চলেছে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। তো সেক্ষেত্রে জেমি ম্যাকলারেনের মতো প্লেয়ার কিন্তু চোট পেয়েছে, দেখা যাক চোটটা কতটা গুরুতর হয় না হয়, সেটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। তো নেক্সট যেবার লাস্ট যে আপডেটটা নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরের কর্মকর্তা দেবাশিস দত্ত। এই দেবাশিস দত্ত কিন্তু ডার্বি নিয়ে একটা কিন্তু বড় মন্তব্য করেছে, ডার্বির টিকিট নিয়ে কিন্তু মন্তব্য করেছে, বলেছে ডার্বির টিকিট যাতে না ব্ল্যাক হয়, পুরো টিকিট যেমন অফলাইন অনলাইন বিলি হচ্ছে, অবশ্যই তোমরা জানো আজকে থেকেই কালকে থেকে কালকে থেকে কিন্তু টিকিট বিলি শুরু হয়ে যাবে, তার আগে থেকে অনলাইন টিকিট ছেড়ে দেওয়া হয়েছে। কোনো রকমই যেন না ব্ল্যাকে টিকিট বিলি হয়, প্রতিটা সমর্থক যেন ঠিকঠাক টিকিট পায় এবং প্রতিটা গ্যালারি যেন ভরে যায়। mohunbagan সমর্থকরা mohunbagan এর টিকিট যেমন ঠিকঠাক পাচ্ছে, সেরকম east বেঙ্গলও সেরকম যত পায়, যেন কোনো রকম ব্ল্যাক না হয়, সাইড থেকে যেন না বেশি দামে বিলি হয়, এরমটাই কিন্তু মন্তব্য করেছে। এবং অবশ্যই ডার্বি নিয়ে বলেছে, ডার্বি mohunbagan সবসময় জেতার জন্যে নামে, কারণ mohunbagan টিমটাই সবসময় নামে মাঠে জেতার জন্যে। এবং সবথেকে মরশুমের প্রথম বড় ডার্বি কিন্তু হতে চলেছে এই ডুরান্ডের ডার্বি, কারণ সিএফএলের ডার্বি তোমরা নিশ্চয়ই জানো, সিএফএল জুনিয়রদের ডার্বি ছিল, সেটা east bengal জয়লাভ করেছে। মেনলি সেটা হচ্ছে এটা ডুরান্ডের ডার্বি, যে জিতবে সেটাই কিন্তু সবথেকে নিয়ে নাচানাচি হবে, সেমনটাই কিন্তু দেবাশিস দত্ত মানে বলেছে। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।